এবার কমল মিত্রের খুব টেনশন শুরু হলো। অত বড় হাতির পিঠে তিনি উঠবেন কি করে? এবার ঘটল দ্বিতীয় এবং প্রধান বিপত্তি। হঠাৎ একটি ঘোড়া ছটফট করতে করতে ক্যামেরার দিকে চলে এলো। সেই ছোট্ট হাতির চিৎকার শুনে বাকি দুই হাতি চিৎকার করতে করতে এবার ছুটতে লাগলো। জানেন কি, একবার হাতির সঙ্গে শুটিং করতে গিয়ে দোর্দণ্ড প্রতাপ অভিনেতা কমল মিত্র বেশ ঝামেলায় পড়েছিলেন। এই ঘটনা জানা যায় কমল মিত্রের সুযোগ্যা কন্যা শ্রীমতী চন্দনা ঘোষের লেখা থেকে। আজ আপনাদের একটু সেই গল্পটাই বলি। ঘটনাটা ঘটেছিল পুরীতে 1951 সালে। সতীশ দাশগুপ্তের পরিচালনায় আনন্দমঠ ছবির শুটিং করতে কমল মিত্র পৌঁছলেন পুরীতে। সেটাই ছিল তার প্রথম পুরীতে যাওয়া, অর্থাৎ যে সমুদ্রকে এতদিন তিনি ছবিতে দেখেছেন এবার তা চাক্ষুষ করলেন। জীবনে প্রথমবার সমুদ্র দেখলে বেশিরভাগ মানুষেরই একটু অন্যরকম অনুভূতি হয়, কমলবাবুরও তাই হলো। যাই হোক, এবার ফিরি মূল গল্পে। আনন্দমঠ ছিল সেই সময়ের মাল্টিস্টারার ছবি। কমল মিত্র ছিলেন মহেন্দ্রর ভূমিকায়। এছাড়াও এই ছবিতে ছিলেন অহীন্দ্র চৌধুরী, মিহির ভট্টাচার্য, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, সুনন্দা দেবী, অনুভা গুপ্তা প্রমুখ। আনন্দমঠ ছবির চিত্রগ্রাহক ছিলেন দেওজি ভাই। তার সঙ্গে কমলবাবুর ভীষণ ভালো সম্পর্ক ছিল। শুটিংয়ের লোকেশন ঠিক হলো প্রসিদ্ধ লোকনাথ মন্দিরের কাছে। আজ থেকে 74 বছর আগের পুরী তো এখনকার মতো ছিল না। তখন পুরীতে প্রধান পরিবহনই ছিল সাইকেল রিক্সা। লোকজনের সংখ্যাও ছিল কম। লোকনাথ মন্দিরের পাশেই ছিল একটি বড় বালিয়াড়ি এবং একটি আমবাগান। সেখানেই লড়াইয়ের দৃশ্য তোলা হবে। নির্দিষ্ট দিনে লোকেশনে পৌঁছে দেখা গেল সেখানে উপস্থিত হয়েছে 3টি হাতি এবং 4টি ঘোড়া। সেগুলি সবই শুটিংয়ের জন্য পুরীর রাজার কাছ থেকে নেওয়া হয়েছে। কমলবাবুকে শট দেওয়ার জন্য একটি হাতির পিঠে উঠতে হবে। সেই হাতিটি সব থেকে বড়। মহেন্দ্ররূপী কমল মিত্রের সাজ পোশাক সবই যুদ্ধোপযোগী। টাইট চুড়িদার, পায়ে নাগরা, জরির কাজ করা হাঁটু অবধি লম্বা জামা। এছাড়াও গলায় হার, মাথায় মুকুট। আর সেই মুকুটটা ভীষণ ভারী, তার কারণ সেই মুকুটটা যাতে সোনার মতো দেখতে হয় তাই তা পিতল দিয়ে বানানো হয়েছিল। এই রকম ধরাচূড়ো পরে কমল মিত্রকে উঠতে হবে সব থেকে বড় হাতির পিঠে। হাতির পিঠে ভেলভেটের চাদরের উপর হাওদা লাগানো, তার পাশে রেলিং দেওয়া। এবার কমল মিত্রের খুব টেনশন শুরু হলো। অত বড় হাতির পিঠে তিনি উঠবেন কি করে? হাতির পিঠে ওঠার জন্য কোনো সিঁড়িও নেই। তাই তিনি এবার মাহুতকে জিজ্ঞাসা করলেন কিভাবে উঠবেন হাতির পিঠে। মাহুত বলল, হাতির হাওদা যে দড়ি দিয়ে বাঁধা সেটা হাতির লেজের কাছ দিয়ে গেছে, ওই দড়ি ধরেই উঠতে হবে। কমলবাবু এবার দড়িটা লক্ষ্য করলেন, মোটা নারকেলের দড়ি। রাজা মহেন্দ্রর হাতি আগে যাবে আর পিছন পিছন আরো দুটো হাতি যাবে। মাহুত এবার বড় হাতিটিকে বসিয়ে দিল। কমল মিত্রের উচ্চতা ছিল 6 ফুট 2 ইঞ্চি। তিনি অত লম্বা হওয়া সত্ত্বেও দেখলেন হাতিটি তার থেকে অনেক উঁচু।
যাই হোক, আর দেরি করা চলে না, শুটিং তো শুরু হবে। তাই হাতির লেজের কাছ থেকে যাওয়া দড়িটা ধরে একটু ঝুল খেয়ে কমলবাবু উঠতে গেলেন। আর তখনই হলো প্রথম বিপত্তি, চুড়িদারটি গেল ছিঁড়ে। ওই অবস্থাতেই তিনি উঠে পড়লেন। ওই ছেঁড়া অংশ লম্বা ঝুলের জামাতে ঢেকে যাবে। এবার তিনি হাওদাতে বসে দুপাশের রেলিং ধরলেন। হাতি এবার উঠে দাঁড়ালো। কমলবাবুর মনে হলো তিনি প্রমাণ সাইজের একটি একতলা বাড়ির ছাদের উপর বসে আছেন। এবার ঘটল দ্বিতীয় এবং প্রধান বিপত্তি। হঠাৎ একটি ঘোড়া ছটফট করতে করতে ক্যামেরার দিকে চলে এলো। ভয় পেয়ে গেল দেওজি ভাই। আর তারপর সেই ঘোড়াকে দেখে একটি ছোট্ট হাতি বিকট চিৎকার করে গোল গোল করে ঘুরতে শুরু করলো। সেই ছোট্ট হাতির চিৎকার শুনে বাকি দুই হাতি চিৎকার করতে করতে এবার ছুটতে লাগলো। তারপর তিনটি হাতি প্রবল চিৎকার করতে করতে বালির উপর দিয়ে ছুটতে শুরু করে দিল। কমলবাবু তো হাওদার রেলিং প্রাণপণে চেপে ধরে বসে আছেন। মাহুত চেষ্টা করছে হাতিকে থামাতে, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। হাতি ছুটছে প্রবল বেগে। এদিকে কমলবাবুর মাথার ভারী মুকুট নেমে এসেছে চোখের সামনে। তিনি কিছুই দেখতে পাচ্ছেন না, এমনকি মুকুটটা ঠিকও করতে পারছেন না। তার কারণ তার দুই হাত দিয়ে ধরা রয়েছে হাওদার রেলিং। কিছুক্ষণ পর হাতি যখন থামল, কমলবাবু মুকুট ঠিক করে দেখলেন তিনি আমবাগানের মধ্যে। চারপাশে ছোট বড় বালির পাহাড় আর আশেপাশে ইউনিটের কাউকেই দেখা যাচ্ছে না। এবার ভালো করে লক্ষ্য করে দেখা গেল হাতিটা যেখানে থেমেছে ঠিক তার কয়েক ফুট দূরেই ছিল একটি আম গাছের মোটা ডাল। সেই ডাল এমনভাবে নেমে এসেছে, হাতিটি যদি না থামতো তাহলে কমলবাবুর মাথায় সজোরে ধাক্কা লাগতো। কারণ মুকুটে চোখ ঢেকে যাওয়ার ফলে তিনি তো কিছুই দেখতে পাচ্ছিলেন না। মাহুত এবার হাতিটিকে বেশ কিছুটা সময় দিল শান্ত করার জন্য। তারপর আবার তাকে শান্ত করে শুটিং স্পটে নিয়ে এলো। তারপর আবার শুরু হলো শুটিং। কিছুটা শুটিং হয়ে যাওয়ার পর পরিচালক সতীশ দাশগুপ্ত কমলবাবুকে বলেছিলেন হাতির পিঠ থেকে নেমে এসে একটু বিশ্রাম করে নিতে। কিন্তু সেই কথায় কমলবাবু একদম রাজি হননি। তিনি বলেছিলেন হাতির পিঠে বসে যা যা শট নেওয়ার আছে সব শট নিয়ে নিন, তিনি একেবারেই নিচে নামবেন। তাকে যেন আর দ্বিতীয়বার উঠতে না হয়, তাই করা হলো। বাকি শটগুলোও নেওয়া হলো। তার মধ্যে হাতির পিঠে বসে বন্দুক ফায়ারের শটও ছিল। সৌভাগ্যক্রমে কোনো রকম বিপত্তি ছাড়াই বাকি শুটিং হলো। আর ততক্ষণে চারিদিকে শুটিংয়ের খবর চাউর হয়ে গেছিল, তাই বেশ কিছু মানুষের ভিড়ও হয়ে গেছিল। হাতির পিঠ থেকে নামার সময় কমল মিত্র আর দড়ি ধরে নামলেন না, তার কারণ দড়ি ধরে ঝুল খেয়ে নামতে গেলে ওই ছেঁড়া অংশ বেরিয়ে যাবে, তাই তিনি লাফ দিয়ে নামলেন। আমরা সিনেমা দেখি আনন্দ পাই, কিন্তু সেই সিনেমা তৈরির পিছনে কত ঘটনা ঘটে তা আমরা অনেক সময় জানতেই পারি না। শ্রীমতী চন্দনা ঘোষকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। তিনি সুন্দর করে লিখেছেন বলেই এই ঘটনাটি আমরা সবাই জানতে পারলাম। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে।